আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ওয়ান এক্স ভাইব গেমটি খেলবো, প্লাস তোমাদের একটি বড় সমস্যা, গেমটি নাকি তোমরা খুঁজে পাও না। আর কেন খুঁজে পাও না, তাহলে চলো ফার্স্ট টাইম আমরা রিজনটা জেনে নেই। তো তোমরা অনেকেই থার্ড পার্টি সাইটগুলোর মাধ্যমে খেলো, মানে ওয়ান এক্স বেট বাদ দিয়ে অন্যান্য সাইটগুলিতে খেলো, যার কারণে তোমরা ওয়ান এক্স ভাইব গেমটি খুঁজে পাও না। আর এটি শুধু available in one X bet. হ্যাঁ, ওয়ান এক্স ভাইব গেমটি শুধুমাত্র ওয়ান এক্স অ্যাপে খেলা যাবে, আর অন্য কোনো সকল সাইটে এটি অ্যাভেলেবেল নেই। তো তোমাদের এখন ওয়ান এক্স ভাইব গেমটি খেলতে হলে কি করতে হবে জানো? তোমাদেরকে একটি নতুন করে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলতে হবে। হ্যাঁ, তাহলেই তুমি ওয়ান এক্স ভাইব গেমটি খেলতে পারবা। আর ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খোলো, অ্যান্ড ফার্স্ট ডিপোজিটে বোনাস হিসাবে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তোমার জন্য থাকবে। তো দেরি কিসের ভাই, ওয়ান এক্স ভাইবটি খেলতে হলে এক্ষুনি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলে নাও। ওকে, এখন আমরা জাস্ট ওয়ান এক্স ভাইব গেমটি খেলবো। তো জাস্ট খোঁজাখুঁজির দরকার নেই, আমি ওয়ান এক্স ভাইব গেমটি সার্চ দিলাম। তো দেখো স্লট গেমটি কিন্তু আমি পেয়ে গেছি। আর ইতিমধ্যে আমরা এটি থেকে দুর্দান্ত জয়গুলো নিছি। একটানা দশ দিন খেলে দশ দিনেই আমরা বিগ বিগ জ্যাকপটগুলা উইন করছি গাইস। তো এখন আমরা জাস্ট গেমটি প্লে করব এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে। ভিডিওটি তৈরি করা মূলত তোমাদেরকে অ্যালার্ট করা যে কেন তোমরা গেমটা খুঁজে পাচ্ছ না, বা তোমার যেই সাইটগুলো ওইগুলাতে তুমি পাবাও না। তো থার্ড পার্টি সাইটে এই গেমটি অ্যালাও না, তো শুধুমাত্র ওয়ান এক্স বেট অফিসিয়াল অ্যাপটিতে তোমরা পাবা। আর হ্যাঁ, তোমাদের সুবিধার্থে ওয়ান এক্স বেটের যাবতীয় ইনফরমেশনগুলি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা গুগল সার্চ করলেও পেয়ে যাবা। ওকে, এখন জাস্ট আমার এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে যেহেতু খেলার, তো এখন জাস্ট আমি হাজার টাকা করে প্লে করব, কারণ ইতিমধ্যে গেমটা থেকে আমরা অনেক হিউজ হিউজ জ্যাকপট জিতছি, তাই লস হলো সমস্যা নেই। আর দেখো ফার্স্ট স্পিনে আমরা থ্রি এক্স উইন হয়েছি, যেটা কিনা ভাই দুর্দান্ত। তো এমন গেম সত্যি ভাই আমি আগে কখনোই দেখি না, এটি বেস্ট একটা গেম। তো তোমরা জানো গেমটা কতটা না মারাত্মক লেভেলের, বিশেষ করে দুর্দান্ত সকল জয়গুলা এনে দেয় অ্যান্ড বেস্ট মুহূর্তগুলা তৈরি করে। ওকে, এখন একটা ভালো জয়ের অপেক্ষা আছি, কখন একটা বিগ জ্যাকপট উইন হব। তো দেখা যাক, না পাইলেও নাই, বাট যেই জন্য ভিডিওটা তৈরি করা, তো তোমাদেরকে আর রিজনটা তো জানাতে পারলাম, এতেই চলবে। আর ইতিমধ্যেই দেখো আমরা থ্রি দশমিক টু এক্স পেয়ে গেছি অ্যান্ড মোটামুটি ভালো একটা প্রফিট হবে যদি টোয়েন্টি এক্স বা ফিফটিন এক্স দিয়ে দেয়। আর দেখো ভাই পনেরোশো টাকা দিল, তো খারাপ না, ভালো। অ্যান্ড জানি না আর উইন দিবে কি না, বাট না দিলেও সমস্যা নেই। তো উইন দেবে না কেন, দেখো এগিন পনেরোশো, তো এবার একটা ভালো জ্যাকপট দিবে। আরে দেখো গাইস ইতিমধ্যে টু এক্স অ্যান্ড দেখো টোটাল তিন হাজার থ্রি এক্স অ্যান্ড দেখো দশটা ফ্রি স্পিন।
তো আমি জানি না ভাই এরকম টাইপের গেমার এখনও স্লট বা ক্যাসিনোতে আছে কিনা অ্যাভেলেবেল। আর হ্যাঁ, এটি কিন্তু ওয়ান এক্স বেটের নিজস্ব অফিসিয়াল অ্যাপ, তাই তোমাদেরকে প্রফিট বেশি দেবে। তো তোমাদের হাতে একটি বড় চান্স আছে একটি বিগ জ্যাকপট জেতার জন্য। তো ইতিমধ্যে ভাই দশটা স্পিন শেষ হতে চললো, আর মাত্র তিনটি বাকি। তো দেখা যাক কতটুকু পর্যন্ত পাই। তবে দেখো ভাই আর পেলাম না। And last and final spin. তো লাস্ট স্পিনটাতে দেখো আঠারোশো টাকা পেয়েছি, মানি টোটাল আমরা টেন এক্স উইন করছি গাইজ। দেখো এখনও কি তোমার অবিশ্বাস হচ্ছে? ওকে, বিশ্বাস না হলে তুমি নিজে ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খুলে গেমটি প্লে করো, আর যখনই বড় জয়গুলো জিতবা তখন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো এই ছিল ওয়ান এক্স ফাইভ গেমটি নিয়ে বিস্তারিত ভিডিও। খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।